আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? মানুষ এক বিয়া করেই সামলাইতে পারে না, আর ইবান্দায় বিয়া করছে আটটা।
বিয়া ছাড়া সম্পর্ক হালাল না। এই বিশ্বাস থেকে কেমনে কেমনে যেন সাতটা বিয়ে হয়ে গেছে আমার।
এ হালার তো দেখি মাইয়ার পর মাইয়া কেস।
ওয়েব সিরিজটার নামের সাথে এই সিরিজের কেন্দ্রীয় চরিত্র আব্বাসের কর্মকাণ্ডেরও ব্যাপক মিল আছে। চলতি পথে জায়গায় জায়গায় ব্রেক মারে, কিন্তু
দরজাটা খোলা রেখে শোনা, আমি ডাবল গতিতে আইতাছি।
অবশেষে দেখে ফেললাম হইচইয়ে মুক্তি পাওয়া সাত পর্বের সিরিজ বোহেমিয়ান ঘোড়া। অদ্ভুত একটা বিষয় হচ্ছে ওয়েব সিরিজটার পর্ব সাতটা, কেন্দ্রীয় চরিত্র আব্বাসের বউ আটটা, একজন ট্রাক ড্রাইভারের গল্প, যিনি উত্তরে, দক্ষিণে, পূর্বে, পশ্চিমে অর্থাৎ দেশের চৌষট্টি জেলায় মালামাল ডেলিভারি করে থাকেন। এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে প্রত্যেক জেলায় একটা করে বিয়ে করেন।
আমরা আজকে বিয়ে করব।
ব্যাপারটা আসলেই টপ সিক্রেট, বিশাল রিস্কি।
এক বউ যদি আরেক বউর কথা জেনা যায়।
সাত বউ নিয়ে সাত জায়গায় সাতটা সংসার, বেশ জমজমাট ভাবেই চলছিল আব্বাসের। কিন্তু ঝামেলা বাঁধে আট নম্বরে।
বিয়াটা করতে পারবো না, আমার লেগে আট মানে নট.
কারণ আট নম্বর সংখ্যাটা তার জন্য কুফা। চারদিক থেকে আট বউয়ের লাগাতার প্যারা, অন্যদিকে মহাজনের কাছে হুট করে আব্বাস খায় ধরা। প্যারা কিন্তু এখানেই শেষ না, আট নম্বর বউয়ের আবার সুগার ড্যাডি আছে।
সুন্দরী লেগে আমার সুগার ড্যাডি।
না না, আপনি ওনার সুগার ড্যাডি।
এবার নিশ্চয় মনে কয়েকটা প্রশ্ন আসতেছে যে চারদিকের এত প্যারা আব্বাস সামাল দেয় কিভাবে? মানুষ যেখানে এক বিয়ে করতে আটবার ভাবে, সেখানে আব্বাস আটটা বিয়ে কেমনে করলো, কেন করলো? শেষ পর্যন্ত কি আব্বাস পারবে আট বউয়ের এই ব্যাপারটা লুকায় রাখতে? মানুষ হিসেবে আব্বাস কি ঠক, প্রতারক, চোর, চাপাবাজ? না মানে এতগুলা বিয়ে করছে। এই সমস্ত প্রশ্নের উত্তর পেতে হলে অবশ্যই হইচয়ে দেখে নিতে হবে সাত পর্বের ওয়েব সিরিজ বোহেমিয়ান ঘোড়া।
প্রেমের পাতার পরে
আমরা কি চলে আসছি?
কালি সারা কলম লেখে।
যেহেতু বউ আটজন, বুঝতেই পারছেন প্রতিটা পর্বেই আছে নতুন নতুন সব আকর্ষণ। আট বউ হইলেও আব্বাসের কিন্তু কোনো বউয়ের প্রতি ভালোবাসার কোনো কমতি নাই।
হ্যালো নূর, আমার নূরজান, কতখানি ভালোবাসা কত?
আমি আপনারে খুব ভালোবাসি আব্বাস।
যাই হোক, এই সিরিজের সব থেকে ভালো লাগার বিষয় আমার কাছে যেটা মনে হয়েছে যে সিরিজের প্রত্যেকটা চরিত্র খুব দারুণভাবে গুরুত্ব পেয়েছে। Mosharraf Karim এবং তার আট বউকে যেমন দারুণভাবে প্রেজেন্ট করা হয়েছে, একইভাবে গল্পে থাকা অন্যান্য চরিত্রগুলোকেও যথাযথভাবে ব্যবহার করা হয়েছে। আবার দারুণ একটা কনসেপ্টের সাথে মেকিংটাও আমার কাছে দুর্দান্ত লেগেছে। তারপর খেয়াল করলাম এটার পরিচালক অমিতাভ রেজা, যিনি আয়নাবাজির কারিগর। আমার বলতে হবে না, আয়নাবাজি যারা দেখেছেন তারা খুব ভালোভাবেই জানেন এই পরিচালকের কাজ কেমন। অমিতাভ রেজার একটা বিশেষ গুণ হচ্ছে তার নির্মাণে ছোট ছোট বিষয়গুলোকে তিনি খুব ডিটেইলে দেখাইতে পারেন, ছোট ছোট বিষয়গুলোকে খুব আকর্ষণীয়ভাবে দর্শকের সামনে উপস্থাপন করতে পারেন। তার করা কাজগুলো দর্শককে একটা ইউনিক ভিউইং এক্সপিরিয়েন্স দেয়, যেটা বোহেমিয়ান ঘোড়ার ক্ষেত্রেও লক্ষ্য করলাম। সিরিজটার সিনেমেটোগ্রাফি ছিল চমৎকার, কালার গ্রেডিংটাও গল্প অনুযায়ী ঠিকঠাক লেগেছে। বিজিএম নিয়েও যথেষ্ট প্রশংসা করার জায়গা রয়েছে। তবে আমার কাছে আরো বেশি ভালো লাগছে এই ওয়েব সিরিজে থাকা গানগুলা।
আতালাতা প্রেমের পাতা নারী পুরুষ জড়াইয়া যায়।
সম্পূর্ণ ওয়েব সিরিজটায় আপনি কমেডি, থ্রিল, সাসপেন্স, ইমোশন সবকিছু দারুণভাবে উপভোগ করতে পারবেন। ওভারঅল বলতে পারি ফুল ফ্রেশ বিনোদন এবং শিক্ষামূলক কন্টেন্টের একটা দুর্দান্ত কম্বিনেশন যদি আপনি উপভোগ করতে চান তাহলে অবশ্যই আপনাকে দেখে নিতে হবে হইচই মুক্তি পাওয়া সাত পর্বের এই
Bohemian Ghora।
এইটা যেহেতু একটা ওয়েব সিরিজ, সিজন টু আসতেই পারে। দেখার পালা আব্বাসের বউয়ের সংখ্যা সিজন টুতে এক ডজন পার হয় কিনা। পার হওয়াই তো উচিত, কারণ আট দুগুণে তো ষোলো।
তুই বিয়া কয়টা করছ?
চারটা, ছয় নম্বর।
আমি কয় নাম্বার? তুই কয়টা করছিস? আমি।